ইরার চক্রান্তে কঠিন বিপদে সূর্য, অভিমান ভুলে সূর্যের পাশে এসে দাঁড়ালো দীপারূপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শহর ছেড়ে গ্রামে গিয়েও শান্তি নেই সূর্যর। সেখানে সূর্যকে চোখে চোখে রাখছে বেশ কিছু গুন্ডা। অন্যদিকে ইরা এসে হাজির হয়েছে সূর্যর জীবনে। এই ইরার উদ্দেশ্য একটাই, সূর্যর ক্ষতি করা। বন্ধু হয়ে সূর্যের সাথে থাকলেও ইরার উদ্দেশ্য অন্য কিছু, যে কারো ইশারায় চক্রান্ত করতে, সূর্যর ক্ষতি করতে সে গ্রামের হসপিটালে সূর্যর কাছে হাজির হলো। এখনও ইরার আসল পরিচয় জানে না সূর্য। নিজের আসল পরিচয় লুকিয়ে যাচ্ছে ইরা, বলছে না সত্যি ঘটনা কি, কি চক্রান্ত করছে সে। ইরাকে নিয়ে মনের মধ্যে কৌতূহল সৃষ্টি হতে থাকে সূর্যর। জানতে চাইছে সূর্য যে ইরার আসল পরিচয় কি, তবুও ইরার আসল পরিচয় জানতে পারছে না সূর্য। মাঝে মধ্যে ভয়ঙ্কর কিছু ঘটনার সম্মুখীন হচ্ছে সূর্য। এরা ড্রয়ারে অনেকগুলো ফোন সিম কার্ড পাচ্ছে, কখনো আবার সূর্যর ঘরে কেউ লেজার লাইট মারছে। বুঝতে পারছে সূর্য বিপদ তার সামনে। ইরাকে বারবার জিজ্ঞেস করেও কোনো উত্তর মিলছে না। ইরা সূর্যর কাছে কিছুই শেয়ার করছে না। বোঝাই যাচ্ছে ভয়ঙ্কর কোনো বিপদের মুখে পড়ছে সূর্য। অন্যদিকে বাবার উপর অভিমান করে অর্জুনের সাথে মায়ের বিয়ে দিতে বায়না ধরেছে রূপা। রূপা চায় না বাবার কথা ভেবে তার মা সারা জীবন কষ্ট পাক। বাবার উপর এতটা অভিমান জমেছে রূপার যে রূপা বাবার কোনো স্মৃতি রাখতে চায় না। মায়ের সাথে অর্জুনের বিয়ে দিয়ে মা বোনকে খুশি রাখতে চায় রূপা। মনে মনে ভাবতে থাকে রূপা বাবা তাকে একটুও ভালোবাসে না। বাবা তার অসুখের কথা শুনেও তার কাছে আসেনি, তার দায়িত্ব নেয়নি। বাবাকে ভুল বুঝে প্রতি মুহূর্তে বাবার থেকে দূরে সরে যেতে চাচ্ছে রূপা। বাবার জায়গায় অর্জুনকে তাদের ড্যাডি বানাতে চাচ্ছে। তবে বুঝতেই পারছে না রূপা যে সত্যিটা তার বাবা জানে না, তার বাবা জানে না তার অসুখের কথা। অন্যদিকে চক্রান্তের ফাঁদে পড়ে ভয়ঙ্কর বিপদে পড়তে চলেছে সূর্য। এই মুহূর্তে সূর্যের পাশে নেই কেউ, নেই দীপা, নেই তার সন্তানেরা, নেই তার পরিবার। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো ইরা যতই চক্রান্ত করুক, ইরা চক্রান্ত থেকে যেন নিজেকে রক্ষা করতে পারে সূর্য, সূর্যের বিপদে যেন পাশে থাকে রূপা, দীপা সহ সবাই, জানিয়ে দাও কমেন্ট করে। বাংলা ধারাবাহিকের সব আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।